ট্রাভেলস অপারেটর ওয়েলফেয়ার এসোশিয়েশন করলেন তাদের বসন্ত উৎসব। গত 11 তারিখ ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে ট্রাভেলস অপারেটর আয়োজন করেছিল এক বর্ণাঢ্য বসন্ত উৎসব। তোয়ারের প্রধান মদন আগারওয়াল সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান। এই রঙের উৎসবে উদ্বোধনী নৃত্য পরিবেশন করেন অলিভিয়া মুখার্জি এবং তার গ্রুপ। অনুষ্ঠান করেন অমৃতা দত্ত ও আনন্দ চন্দ্রিকা গ্রুপ। সকলের উজ্জ্বল উপস্থিতি ও বর্ণাঢ্য এই অনুষ্ঠান খুবই উপভোগ্য হয়ে ওঠে। মদন আগারওয়াল সকলকে প্রাক দোল ও হোলি শুভেচ্ছা জানান। কমল কিশোর গুপ্ত জানান, বেশ কয়েক বছর ধরে তারা এই উৎসব করে আসছেন। তাদের ট্যুরিজমের বিকাশের লক্ষ্যতেই তাদের এই উৎসব পালন। অন্যান্য উপস্থিত সদস্যরা জানান, তারা এই মুহূর্তে বসন্ত উৎসব উপলক্ষে ট্যুরিজমে বিভিন্ন অফার দিচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গ ও ঝাড়খণ্ড ভ্রমণে অনেক সুযোগ তারা সামনে এনেছে।
ব্রজ গোপী খেলে হোরি হোরি রে, ব্রজ গোপী খেলে হোরি হোরি রে, ব্রজ গোপী। নব ঘন আনন্দ নব ঘন শ্যাম সাথে, ব্রজ গোপী খেলে হোরি হোরি রে, ব্রজ গোপী খেলে হোরি হোরি রে, ব্রজ গোপী খেলে হোরি হোরি রে, ব্রজ গোপী খেলে হোরি।
Important. And today
doctor Amita Dutt এবং তার dance. Thank you.
Association. We all gathered here. Thank you all the spectators, Amita Datta, and thanks to University Institute Auditorium maintenance staff, Calcutta Corporation. তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহি তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
যেটা ট্যুরিজম অফিসগুলো রয়েছে কলকাতায়, তাদের ওখান থেকে লোকজন এসছে। যেমন রাজস্থান ট্যুরিজম এসছে, ছত্তিশগড় ট্যুরিজম এসছে, হিমাচল ট্যুরিজম এসছে, আর তেলেঙ্গানা ট্যুরিজম এসছে। সবাই খুব ভালোভাবে পার্টিসিপেট করেছে, কারণ এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই করি আর প্রত্যেক বছর সবাই খুব এনজয় করে। তোয়া থেকে বলুন কিংবা আমার অ্যাসোসিয়েশন থেকে বলুন কিংবা ট্যুরিজম ইন্ডাস্ট্রি থেকে বলুন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই এনজয় করুক, সবাই ভালোভাবে থাকুক।
তোয়া থেকে এটা করা হয়েছে, আমাদের তো অলরেডি দেওয়াই আছে ব্যানারে সব। তো আমরা চাইবো যে আমরা তোয়ার মেম্বারের তরফ থেকে এবং সবার তরফ থেকে যে happy Holi, advance happy Holi, কারণ 14 তারিখে আমাদের হোলি আছে, এবং ট্রাভেল ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাক। এই হোলির ইয়েতে যে আমরা সবাই মিলে একত্রিত হতে পেরেছি, এটাই আমাদের সবথেকে বড় কথা। হোলিতে দেখুন আমাদের বিভিন্ন অফার চলছে, যেরকম আমি বেসিক পার্টটা দেখি সেটা হচ্ছে দার্জিলিং, গ্যাংটক এবং নর্থ সিকিম সিল্ক রুট। আর স্যার দেখেন হচ্ছে গিয়ে পুরোটা ঝাড়খণ্ডটা দেখেন।
আমি ঝাড়খণ্ডটা দেখি পুরো।
তো আমাদের হোলির বিভিন্ন অফার নিয়েও আমরা আলোচনা করব, কারণ আমরা অনেক কম টাকায় ঘোরাই এবং 5000 স্টার্টিং প্রাইসেও আমরা হোলিতে 2 নাইট 3 নাইট প্যাকেজ দিয়েছি, ঠিক আছে। তো আমরা চাইবো যে সবাই ঘুরুক, ভালো থাকুক, এটাই আমরা চাইবো অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
লাস্ট কথা, ভ্রমণ করুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন।
চেষ্টা করি বসন্তের একটা আমেজ নিয়ে আসতে। যদিও সবাই বলে ইট পাথরের শহর কলকাতা, কিন্তু আমাদের মনে যদি বসন্ত থাকে, আমরা যেন সব জায়গায় গাছ, ফুল এবং হোলির আনন্দ দেখতে পাবো। একটা সময় ছিল যেমন ব্রজে বা বৃন্দাবনে সবাই গিয়ে রাধা কৃষ্ণ সকলে গিয়ে ভীষণ একটা আনন্দ করতো, কিন্তু এখন তো পুলিশের বারণ আছে, কেউ কাউকে রং ছুঁড়লে তো জেলে যাবে। কিন্তু আমরা নিজেরা আনন্দ করি। কিন্তু যদিও আমরা আসল রং নিয়ে আনন্দ না করতে পারি, মনে তো আমরা আনন্দ নিয়ে আসতে পারি এবং আমাদের কল্পনার তো কোনো বাধা নেই। তো সেই কল্পনা দিয়েই হোলিকে আমরা আমাদের নাচের মাধ্যমে সৃষ্টি করার চেষ্টা করি।
প্রত্যেকবার 25 বছর ধরে করে যাচ্ছি। আগে মিউজিয়ামে করতাম, অনেক জায়গা বিভিন্ন জায়গা ঘুরিয়ে করেছি। এই প্রোগ্রামে আমাদের ডোনা গাঙ্গুলি থেকে ডাক্তার অমিতা দত্ত অবধি অনেকে প্রোগ্রাম করছে। এটা জাস্ট হচ্ছে attract the foreign tourist to see our culture. আমরা আমাদের কালচারটাকে দেখাতে চাইছি, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। ট্যুরিজমটাকে যাতে ব্রড করা যায় আমাদের দেশের ট্যুরিজমটাকে।
দাদা, ট্যুরিজমের অফার করবেন এবং কেন?
সারা ভারতবর্ষে হোলি হয়, বিশেষ করে মথুরাতে সব থেকে বেস্ট বলে হয়। মথুরা বৃন্দাবন আজ ওয়ার্ল্ড ফেমাস হোলি হয়। এটা তো
আজকে এখানে যারা উপস্থিত সকলকে কি বার্তা দেবেন?
না, তারা মানে আমাদের জন্য অনেক বিশেষ সময় বার করে এসছেন, ট্যুরিজমের লোক এসছেন, কিছু বিদেশিরাও এসছেন, এটা ভালো লাগলো। কামিং হোলি আছে, হোলি ভালোভাবে বানাক, তারপরে আর কামিং সিজনটা যাতে ভালো হয় সবাইকে, এটাই।